আজকে সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে কোয়েল পাখির ডিম দিয়ে এগ নুডলস রান্না করা। এখানে আমি এগ নুডলসটা নিয়েছি, চিকেন অ্যান্ড এগ নুডলস রেটে পাওয়া যায়। তো এখানে আমি এটা সিলেক্ট করেছি, এটা দিয়ে খেতে মানে কোয়েল পাখির ডিম দিয়ে ভালো একটা ফ্লেভার আসবে, তো সেই মনে করে। তো আপনারা যে কোনো নুডলসই রান্না করতে পারেন কোয়েল পাখির ডিমের সঙ্গে। তো যাই হোক, এখানে প্রথমত আমি নুডলসটাকে কয়েক মিনিটের জন্য সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। এরপর ঠান্ডা পানিতে ছেঁকে নেব। তো এদিকে নুডলসটা ছেঁকে নেওয়া শেষ হয়েছে। আর এপাশে হচ্ছে আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো সম্পূর্ণ পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম এখানে। এখানে কয়েক মিনিট পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা কিছুক্ষণ ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা মরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন আমি কোয়েল পাখির ডিমগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে ভেঙে নিয়েছি। এখানে 10-12 পিসের মতো কোয়েল পাখির ডিম ছিল। আপনারা আর একটু বাড়িয়েও নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন, যার যেমন খেতে পছন্দ আর কি। তো বেশি ডিম দিলে এটা একটু ফ্লেভারটা ভালো আসে বা খাবারের যে গুণগত মানটা সেটা ভালো হয়। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে এটা ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে, তাহলে ডিমটা ভালোভাবে কুকড হয়ে যাবে।
এই পর্যায়ে আমি সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেব। এখন এটা মিক্সড করার পালা। এখন সুন্দর করে এটা মিক্সড করে নিচ্ছি, যেন প্রপারলি সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সড হয়ে যায় নুডলসের সঙ্গে। তো আপনারাও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই। কোয়েল পাখির ডিম অনেক স্বাস্থ্যকর, অনেক ভিটামিন থাকে, তো পুষ্টিগুণে ভরপুর কোয়েল পাখির ডিম। তো এই ডিম দিয়ে আপনারা বাচ্চাদেরকে বা ছোটো বড় সকলেই এই নুডলসটা ট্রাই করতে পারেন। তো এই যে কত সুন্দরভাবে আমি তৈরি করে ফেললাম। আমার রেসিপিটা ফলো করে আপনারাও একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনাদের বাড়ির সদস্যরাও অনেক পছন্দ করবে। তো সব থেকে আকর্ষণীয় বিষয় এইটাই যে কোয়েল পাখির ডিম দিয়ে নুডলস রান্না, এই রেসিপিটা আপনারাও শিখে রাখতে পারেন। এই যে তারপর আমি ডেকোরেশন করে নিয়েছি, কিছু পুদিনা পাতা দিয়ে নিয়েছি উপরে। দেন এই তো, আল্লাহ হাফেজ।